আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি Kashful Graphics School-এর নতুন পর্ব থেকে। ব্যবসা বাড়াতে হলে দরকার প্রফেশনাল পরিচয়, আর সেই পরিচয়ের প্রথম ধাপ হলো একটি দৃষ্টিনন্দন বিজনেস কার্ড। আজকের ভিডিওতে আমরা তৈরি করব মুদি দোকানের জন্য বিজনেস কার্ড ডিজাইন। চলুন শুরু করি। কার্ড ডিজাইনের শুরুতেই আমরা মাপ নিয়ে নিব। আমরা টুলবার থেকে রেক্টেঙ্গেল টুল নিয়ে আর্টবোর্ডের এখানে ক্লিক করে উইথে 3.25 এবং হাইতে 2 দিয়ে আমরা এন্টার দিয়ে দেব। আমাদের স্টকে কালার প্রয়োজন, আমরা স্টকে কালার দিয়ে দিলাম। আমরা একটি রুলার নিয়ে নিলাম এখান থেকে। এরপর আমরা অফসেট পাথ দিব। মেনু বার থেকে অবজেক্ট, নিচে পাথ, পাথ থেকে অফসেট পাথ, আমরা -0.15 দিয়ে এন্টার দিয়ে দেব। এরপর আমরা Ctrl 5 দিয়ে গাইড করে নেব। এখন আমরা বিসমিল্লাহির রহমানির রহিম লিখব।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ফন্ট সাইজ কমিয়ে দেব এবং বোল্ড করা আছে, আমরা এখান থেকে রেগুলার করে দেব। এরপর আমরা এইটাকে সিলেক্ট করে অল্টার চেপে আমরা ডানে নিয়ে আসব। এখানে আমরা প্রোপাইটারের নাম লিখব, প্রোপাইটার মাহবুব খান। নিচে আমরা মোবাইল নাম্বার লিখব। আমরা এখন প্রোপাইটারের নাম এর ফন্ট সাইজ বড় করে দেব, ঠিক আছে, এবং বোল্ড করে দেব। এরপরে আমরা প্রতিষ্ঠানের নাম লিখব। প্রতিষ্ঠানের নাম আমরা বোল্ড করে নেই, খান ট্রেডার্স। এটার ফন্ট স্টাইলটাকে একটু চেঞ্জ করে দেই, মানে ফন্ট চেঞ্জ করে দেই, অন্য একটি ফন্ট এসে শামীম চলন থেকে দিয়ে দিলাম, একটু ছোট করে নেই, ঠিক আছে। এখন এই প্রতিষ্ঠান কি কি পণ্য বিক্রি করে তার কিছু বর্ণনা এখানে লিখব। এখানে টাওয়াল, ডাউল, তেল, লবণ, সাবান এবং সকল প্রকার মুদি মালামাল পাইকারি ও খুচরা বিক্রি করা হয়। বর্ণনা লেখা শেষ। এখন আমরা ঠিকানা লিখব। ঠিকানা বালিয়াহাটি বাজার, বামেরা, ফরিদপুর। ঠিকানা লেখা শেষ। বেশি বড় হয়ে গেল। আমরা এখান থেকে বড় করে এবং ফন্টটাকে বোল্ড করে দেই। ঠিক আছে, আমাদের লেখা শেষ। এখন আমরা কালার এবং ডিজাইনের কাজ শুরু করব। আমরা এই খান ট্রেডার্সকে লাল কালার করে দেব। ঠিক আছে, সিলেক্ট করে অল্টার চেপে একটু ডানে এবং একটু নিচে দিয়ে দেব এবং এখান থেকে ব্ল্যাক করে দেব। ব্ল্যাকের পার্সেন্টেজ আমরা 50 করে দেব। স্টকেও আমরা কালার দেব 2 দিয়ে দিলাম। এইখান থেকে রাউন্ড জয়েন রাউন্ড ক্যাপ করে দেব। এখন এই ব্ল্যাক লেখাটাকে আমরা কন্ট্রোল 2 দিয়ে লক করে দিলাম। আমাদের লাল লেখাটাকে কন্ট্রোল শিফট থার্ড ব্র্যাকেট চেপে আমরা উপরে তুলে নিলাম। এরপরে এই লাল লেখাটাকে আমরা কপি করব, কন্ট্রোল সি, কপি হয়ে গেছে। আমরা একটাকে হাইড করব, কন্ট্রোল অল্টার 3 দিয়ে আমরা একটা লাল লেখাকে হাইড করে দিলাম। এই লেখাটাকে আমরা এখন সাদা কালার করব, স্টকেও সাদা করব। এখানে আমরা স্টকে 2 দিয়ে দিলাম। ঠিক আছে, এখন আমরা যেই লেখাটাকে হাইড করছিলাম লাল লেখাটা, ওইটাকে আমরা কন্ট্রোল অল্টার 3 দিয়ে প্রিভিউ করে নেব। ঠিক আছে, আমরা এই কালো লেখাটাকে সিলেক্ট করে কন্ট্রোল অল্টার 2 দিয়ে আনলক করে নেব এবং তিনটাকে একসাথে সিলেক্ট করে আমরা গ্রুপ করে নেব। ঠিক আছে, এখন এরপর আমরা এই সাইজটাকে, স্টকটাকে আমরা Ctrl CF দিয়ে কপি করব। কপি হয়ে গেছে। এরপর আমরা নিচের দিকে নিয়ে এবার টেনে ছোট করে দেব। আমরা এইখানে এই শেপটাকে আমরা অরেঞ্জ কালার দিয়ে দেবো, 100 ইয়েলো এবং 50 মেজেন্টা দিলেই হবে অরেঞ্জ কালার। শেপের স্টক কালারকে আমরা নান করে দেব এবং এই লেখাটাকে আমরা সাদা করে দেব। মাহবুব লেখাটাকে আমরা নীল কালার করে দেব। ঠিক আছে, আমরা একটু সেভ দিয়ে নিই। এখন আমরা কিছু পণ্যের ছবি এখানে দিব। আমরা পণ্যের ছবি গুগল থেকে ডাউনলোড করে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে আগে থেকেই রেখে দিয়েছিলাম। আমাদের পূর্বের ভিডিওতে এআই দিয়ে এবং ফটোশপ দিয়ে কিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন তার একটি বিস্তারিত একটি ভিডিও দেওয়া আছে, দেখে আসবেন, অনেক উপকৃত হবে ইনশাআল্লাহ। এটাকে একটু ছোট করে দেই, এই লেখাটাকে একটু বড় করে দেই, একটু বাম চাপিয়ে দেই, এই লেখাটা একটু নিচে নামিয়ে দেই। আলহামদুলিল্লাহ, সুন্দর একটি বিজনেস কার্ড ডিজাইন তৈরি হয়ে গেল। আজকের ভিডিও এতটুকু, কেমন লাগলো জানাতে ভুলবেন না। ইনশাআল্লাহ পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।